Hi, I am AI. আপনাদের বিশ্বাস হচ্ছে না? আমারও ঠিক বিশ্বাস হয় না এইসব ভিডিও দেখে। চলো বেশি ঘাড়পাকামো না করে শুরু করা যাক আজকের AI video.
আকাশে উড়ে যে মজা পাচ্ছি তা আমার বুড়ো স্বামীও দিতে পারেনি, এটাই বাস্তবতা।
বুড়া বেটি কয় কি, এটাই নাকি বাস্তবতা? বুড়া বেটি বুড়ি হলেও কিন্তু তার রস কম না। বুড়া বেটির জামাই নাকি তাকে সুখ দিতে পারে না, তাই স্কেটিং করে সুখ পাচ্ছে। বুড়া কাকুর বাণিজ্য সবই চলে গেল।
আমার লাইফটাই লস।
বুড়া কাকুর তো মেশিন দুর্বল হয়ে যাওয়ারই কথা, তাই তাকে তো ভালো মতো সুখ দিতে না পারাটাই তো স্বাভাবিক।
ঠিক বলেছো।
কাকির একথা শুনে কাকা কি বলে শুনি।
আমি তোমার খালাকে ভাত রান্না করতে বলেছিলাম, সে ভাত রান্না না করে স্কাই ডাইভিং করতে যায় আর আমাকে বদনাম করে। আমি তাকে সুখ দিতে পারিনি।
কাকু, এটা বদনাম নয়, এটা অপমান ছিল। স্কেটিং করতে করতে আপনার মেশিন দুর্বল সেটা প্রকাশ করা হয়ে গিয়েছে। এর থেকে বড় অপমান আর কিছু হতে পারে?
নেই।
কাকা কাকিকে সামলান, নয়তো আরো কত কিছু বলে দিতে পারে।
আচ্ছা।
কাকাও কম কিসের, কাকাও স্কেটিং করতে করতে কাকাও কাকির অনেক কিছু ফাঁস করে দিল। এই দেখো,
স্কাই ড্রাইভিং করে কি যে মজা পাচ্ছি, যে মজা আমার বউ আও দিতে পারে নাই।
বউ আও দিতে পারে নাই, বুঝতে পেরেছো কাকি? তালি শুধু এক হাতেই বাজে না, দুই হাতেই বাজে। আপনারা যেমন মেশিন দুর্বল, তারও তেমন খাল শুকিয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা।
बड़ा हरामी हो बेटा।
তোমাদের চাচা এখন হারবাল খেয়ে অনেক শক্তিশালী হয়ে গেছে। আমি আর স্কাই ড্রাইভ করতে যাব না।
দেখেছো দেখেছো, এ হচ্ছে হারবালের দাদু। কেই বলে হারবাল, কারবাল, হারবাল।
কয় কি?
এখন এরা দুজনে মিলে স্কেটিং করে আর এনজয় করে।
এই তুমি আমাকে এত আকাশে নিয়ে আসো কেন?
এই দেখো।
আমরা তো রুমেও এনজয় করতে পারি।
আকাশে যে মজাটা পাই তুমি সেটা রুমেও দিতে পারবা না, বুঝছো?
এটাই বাস্তব।
হ্যাঁ, এটাই বাস্তব। স্কেটিং করতে করতে কোপানো আর রুমের ভিতর গিয়ে কোপানো দুইটা আলাদা জিনিস।